গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল চলে এসেছি কি নিয়ে, পায়েস বানাতে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কি। তা আজকে সুব্রতর জন্মদিন, সেই জন্যই কিন্তু পায়েস বানাচ্ছি। তা পায়েস দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম।
চলো এ নাও তোমার গিফট।
Thank you.
বলো বাবা,
কি আছে বাবা, বলো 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 বলো।
বলো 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 বলো, হ্যাপি বার্থডে বলো,
বলো হ্যাপি বার্থডে।
লজ্জা পাচ্ছে।
হ্যাপি বার্থডে টু you. তাই ও ফোনে লিখেছে হ্যাপি বার্থডে, ওই দেখো হ্যাপি বার্থডে।
ও ফোনে লিখেছে। এই
এই তোমরা সবাই উইশ করো
লিখেছে, বলো happy birthday.
happy birthday to you. বলো পাপা
ফোনে লিখেছে, তা ভালোই তো, পাঠাবে এখন।
হ্যাপি বার্থডে বল, হ্যাপি বার্থডে বল।
বলো বাবাকে বলো।
আজকে সুব্রত বাবুর বার্থডে, তা ওর জন্য কিছুই করতে পারিনি। কি এর আগে আমি কেনাকাটা করতে গেছি, তোমাদেরকে কেনাকাটাটা দেখিয়েছি, কিন্তু কি কিনেছি সেটা কিন্তু একদম দেখানো হয়নি।
এখন খুলবো।
তা ও এখন ও মানে খুলবে, ওকে গিফটটা দিয়েছি, আমিও দিয়েছি, মেয়েও দিয়েছি, ও নিজের হাতে খুলে দেখবে আমরা কি দিয়েছি। চলো হলো একদম
চলো আবার দেখা।
আগে ছোটটা খোলো।
এখন যাবো।
কেমন হচ্ছে বলবা?
দারুণ আছে প্যান্টটা, খুব সুন্দর হয়েছে।
প্যান্টটা ভালো লাগছে?
ওটা তো খুব পছন্দ প্যান্টটার সঙ্গে।
আচ্ছা,
হ্যাঁ বল।
গেঞ্জি হাতাওয়ালা ভাবলাম দেবো, কিন্তু ওর বার্থডেটা এমন একটা টাইমে না যে হাতাওয়ালা যে দেবো না গরমে পরতে পারবে না, আর এটা পরলেও সারা বছর পরতে পারবে, মানে এরকম একটা টাইপের জিনিস আমি দিই বার্থডেতে। কেমন?
খুব ভালো আছে।
খুব ভালো হয়েছে, thank you.
এইটা কি?
এটা দেখো তোমার মেয়ে তোমাকে দিয়েছে, কি দিয়েছে এটা দেখো খুলে।
বলো আমি তো বেশি বড় লোক না, ও ভাই বড় লোক।
ও তো বড় লোক না, বলছে আমি তো বেশি বড় লোক না, তাই আমার যতটা
চলো খুলে যাবে।
আর আমার ভোঁদর কি দিল?
সামর্থ্য আছে তাই দিচ্ছি।
ভোঁদর?
ও ভোদো কি আর দেবে, ভোদো প্লাস্টিক হাতে দিচ্ছে।
প্লাস্টিক হাতে নিয়ে দিচ্ছে না, না ভোদো অনেক কিছু দিয়েছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। ওর পাপাকে গোলাপ ফুল পাঠিয়েছে, তারপর হচ্ছে কেক পাঠিয়েছে, সেটা ফোনে ডাইরেক্টলি, মানে সবকিছু একদম অরিজিনাল না একদম, কিন্তু ও সত্যি বলছে পাপাকে খুবই ভালোবাসে।
তাহলে আমি বড় হই, তাই না?
শুনলেই দেখো কি বেরোয়।
ও বাবা, হেডফোন দিয়েছে, বাহ বাহ বাহ, এইটা খুব
ওই দেখো কি দিয়েছে মেয়ে, দেখো
আরে যেমনই দিই না কেন এরকম
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
দেখেছো?
না না, একদম একদম একদম
আমি বুঝতে পারছিলাম না, আর অন্যগুলো দাম বেশি বলছিল।
এটা আমাদের সত্যি কথা বলতে বাজেটের মধ্যে যা ছিল বাবাইয়ের তাই দিয়েছে, আর আমার বাজেটে যা ছিল আমি তাই দিয়েছি।
দারুণ দারুণ।
আমরা খুব আহামরি খুব বড় লোক না।
সেই বাজছে।
ওর গলাটা এত মোটা তো মানে বুঝতে পারছিলাম না কি দেবো, মানে ছিকল দেবো নাকি এটা দেবো।
এই যে একটু রেডি হয়েছি বেরোবো বলে, তা এত পরিমাণে মেঘলা আকাশ হয়ে গেছে আর আকাশ এত ডাকছে কি বলবো, আর একটু দেরিও হয়ে গেল বেরোনোর জন্য। সুব্রত এদিকে রেডি হচ্ছে, মেয়ে আমি তো আগের থেকে রেডি হয়ে গেছি, ওর দেরির জন্য আরো বেরোতে পারছি না। তাতে না তাতে না চলো। এই যে ওই যে গুবলু দেখো হাত দেখাচ্ছে, আমি একদম রেডি বেরোনোর জন্য।
তারপরে দেখো বেরিয়ে পড়লাম আমাদের কিছু দরকারি কাজে, সেটা হচ্ছে সবার ফার্স্টে পুজো দিতে যাব। পুজো দেওয়ার জন্য কিছু মিষ্টি নিয়ে নিচ্ছে এখান থেকে, কারণ মন্দিরে যাব খালি হাতে, ঠাকুরের জন্য কিছু মিষ্টি নিয়ে যাব না। দেখো চলেও এসেছি মন্দিরে, সুব্রত বাবু একটু পুজো দিয়ে দিচ্ছে, কারণ আমরা প্রত্যেক বছর মেয়ের জন্মদিনে হোক বা সুব্রতর জন্মদিনে হোক আমরা কিন্তু মন্দিরে এসে পুজো দিই। মাকে দর্শন করবো না, মাকে পুজো দেবো না, জীবনটা শুরু করবো কি করে? মা ছাড়া তো আমাদের জীবনে কিছুই নেই। আমাদের সকালের অনুষ্ঠানটা কিন্তু আমরা পুজো দিয়ে শুরু করি। তারপরে দেখো চলে আসলাম মিয়া মোড়ে কেক কিনতে। তা সুব্রত আর আমি মানে তৃষা পছন্দ করছি কি কি কেক নেবো। তা দেখো আমরা কিন্তু এখানে কেকও পছন্দ করে ফেলেছি, আর আমরা কেকও নেবো। আর তৃষা কিন্তু দেখছে কি খাবে। তা আমরা কিন্তু কেক কিনতে এসেছি জন্মদিনে, মানে পায়েস হবে না, অনুষ্ঠান হবে না, কেক হবে না, কেনাকাটা করবো না, তা কখনো হয়? তারপরে কিন্তু জানো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, ভিজে ভিজে কিন্তু এই কাজগুলো করতে হচ্ছে। ঠিক মিয়া মোড়ের সামনে মানে কেকের দোকানের সামনেই দেখো একটা অনেক বড় একটা এই দেখো ফোনের পুরো কভারের স্টোর এটা, জানো তো। ওই দেখো এটা হচ্ছে মিয়া মোড়, ওখান থেকে কেক নিয়েছি। আর কত বৃষ্টি হচ্ছে দেখেছো তো, তাই জন্য এখানে আসলাম একটুখানি দুজনার ফোনের, মানে সুব্রত বাবুর ফোন বা আমাদের ফোন, আমার ফোনের একটুখানি স্ক্রিন কভার লাগানোর জন্য, কারণ স্ক্রিন প্রোটেক্টেড মানে লাগাবো বলে কদিন ধরে ভাবছিলাম। তাই জন্য দেখো সুব্রত বাবু দেখো মাথার টুপিটা দেখো কতটা বৃষ্টি হয়েছে, তোমরা এই মাথার টুপি দেখেই বুঝতে পেরেছো। আর আমার স্ক্রিন কভারটা লাগানোর পরে দেখো, আর সুব্রতর বাবু ভাবলাম ওর ঠিক তাড়াতাড়ি হয়ে যাবে, ওর যে এত দেরি হবে স্ক্রিন প্রোটেক্ট লাগাতে জানি না। এ প্রথম দেখলাম যে এক একটা ফোনের এক একটা স্ক্রিন প্রোটেক্ট লাগাতে হয়। তা ওর স্ক্রিন প্রোটেক্টটা দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি যে কতক্ষণ লাগে, আমারটা তো 5 মিনিটের মধ্যে হয়ে গেছে। আর ওরটা দেখো কিভাবে লাগাচ্ছে, প্রথমে ফোনটা পরিষ্কার করে নিল, তারপরে কিন্তু জেল দিয়ে দিল। দেখেছো কি সূক্ষ্ম কাজ এটা, আমি দেখে একদম অবাক। তারপরে দেখো উপরে স্ক্রিনটা লাগিয়ে দিচ্ছে, আর কেমন আঠাগুলো চারিদিক দিয়ে যাচ্ছে। আর এই দেখো কিভাবে সেটা ওই দাদাটা দেখিয়ে দিচ্ছে। তারপর দেখো পাওয়ার ব্যাংক দিয়ে যে আঠাটা শোকাচ্ছে, দেখো কি সুন্দর, কি অবাক কাণ্ড বলো, আমি প্রথম দেখছি। সুব্রত কিন্তু জানে, খুব সুন্দর লাগলো দেখো, এরকমভাবেই স্কিনের প্রোডাক্ট লাগাতে হয়। আর এই দেখো, দেখেছো কতটা বৃষ্টি হয়েছে। তারপরে চলে আসলাম চিকেন কিনতে। সুব্রতর বার্থডে, চিকেন হবে না তা কখনো হতে পারে? অলরেডি তো বাড়িতে অনেক কিছু করেই এসেছি ওখানে। তারপরে সোজা চলে আসলাম বাড়িতে। আর এই দেখো, দেখেছো চিকেন নিয়ে এসেছি, তার সাথে মাছ নিয়ে এসেছি।
হ্যালো গাইস, আজকে হচ্ছে পাপার জন্মদিন। আজকে হেভি মজা।
শালি,
লবণ দেখি।
কারেন্ট আসলে বলবা।
সব কাটাকাটির পর্ব চলছে। সবাই আমাকে ভালোবাসে তো বাড়ির। আর এই যে বয়স্ক বাচ্চা, এই যে কি করছে,
গরিব ও হাউড়ে কিছু দিতে পারবো না, সাউরি একটুখানি গায়ে গতর একটু খেটে দিই, একটু কাজকর্ম
ও সাউরি কিছু দিতে পারবে না বলে একটু গায়ে গতরে খেটে দিচ্ছে। বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
কাজকর্ম করে দিচ্ছি।
সেই সেই সেই। হ্যাঁ, আমার শালিও তাই, আমার শালিও কি তাই?
হ্যাঁ, ও শাড়ির কথাও শাড়ি দিতে দেবে।
হ্যাঁ, আমি রান্না করে দিচ্ছি সকালবেলা।
ও সকালবেলা রান্না করে দিয়েছে। বাহ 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 বাহ।
5 রকম ভাজা, ডাল, চাটনি, 5 রকম ভাজা, ডাল, চাটনি সব করে দিয়েছি।
হ্যাঁ, বাহ বাহ বাহ, I love you.
মাছের তেল দেবো?
হ্যাঁ, নাই নাই।
আর এই মাছটা এখন দিচ্ছি, পরে আবার মাছ দেবো।
হ্যাঁ, মাছের তেল দেওয়া।
মা হ্যাঁ, এই মাছটা দিচ্ছি, পরে আবার মাছ দেবো কিনে। এই মাছটা এখন খাবি, রাগ করবি না, আমি পরে আবার দেবো।
তারপরে দেখো মা সব রান্না করে রেখে দিয়েছে। এদিকে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি আর এদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছি। আমি এসেই কিন্তু এই চিকেনটার মাছটা করছি, কারণ দিদি মা সবই কিন্তু আগের থেকে সব রান্নাই করে রেখে দিয়েছে। তা আমি যেহেতু চিকেন আর মাছটা একদম বাজার থেকে কিনে নিয়ে আসবো, তাই জন্য আমি কিনে নিয়ে আসলাম। ওরা সবই করে রেখে দিয়েছে, আলু ভাজা টাজা করে রেখে দিয়েছে আর মশলা করে রেখেছে। আমি কিন্তু রান্নাটা করে নিয়েছি। আর এই দেখো সুব্রতর খেতেও দিয়ে দিয়েছি। কি কি খেতে দিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চিকেন করেছি, মাছের ঝোল করেছি, আর হচ্ছে ওর ফেভারিট হচ্ছে বিউলির ডাল। বিউলির ডালটা যে ও এতটাই পছন্দ করে, পাঁপড় ভাজা আছে তার সাথে চাটনি আছে। আর আমাদের বাঙালির ঘরে পায়েস এটা কখনো হবে না, তা কখনো হতে পারে? এই দেখো মিষ্টি আর দই, এটা হচ্ছে শুভ। আর দেখো ভাজাভুজি কি, বেগুন ভাজা, আলু সিদ্ধ, সিম ভাজা, মাছ ভাজা, সব কিছু ওকে দিয়েছি 5 রকম ভাজা দিয়ে। বাবা আশীর্বাদ করছে দেখো। তা এই জন্মদিন যখন আসে প্রত্যেকের মানে জীবনে, তখনই দেখো এরকম টাইপের রান্না বান্না আশীর্বাদ করা কতটা ভালো লাগে, তাই না? সুব্রতকে এরকম করতে পারি, আমার যতটা সামর্থ্য হয়েছে আমি এরকম করি। সুব্রতকে সেই দিন কোনো খরচাই করতে দিই না, আমি যতটুকু পারি ওর জন্য আগের থেকে জমিয়ে রাখি, সেই টাকা দিয়েই দেখো আমি ওর জন্য জন্মদিন পালন করি। আমার খুবই ভালো লাগে, কারণ ছোটোবেলার থেকে ওর মা নেই বাবা নেই, এই জন্য আমার এই জিনিসগুলো ওকে আশীর্বাদ করবে আমার মা বাবা, ওরও ভালো লাগে, আমি এগুলো করি, আমারও খুবই ভালো লাগে। কারণ দেখো মানে ওকে না, আমার ওকে দেখে খুব কষ্ট হয়, খারাপ লাগে। মা বাবা হারা ছেলে অনেক কষ্ট করে স্ট্রাগল করে জীবনে বড় হয়েছে।
আর এই দেখো মা বাবা তো আগে আশীর্বাদ করেছে, মা করলো, তারপর দিদি করলো। দিদির সাথে যে ও কী দুষ্টুমি করে আর হেব্বি মজা করে, দেখো দিদির সাথে কি করছে। তোমরা অবশ্য ওকে আশীর্বাদ করো, ও যেন জীবনে অনেক বড় হতে পারে আর ও যেন নিজের লক্ষ্যের দিকে একদম পৌঁছাতে পারে। ওকে কিন্তু তোমরা একটু আশীর্বাদ করো। আর এ দেখো দিদির সাথে কিভাবে মজা করছে। কে বলবে আমার দিদি যে ওর দিদি হয়, ও ভাবে যে না বয়সে ওর থেকে আমি বড়, ওকে দিদি বলে ডাকে না। দেখো হ্যান্ডশেক করছে। আমি কিন্তু কিছুই করি না, আমি বউ কি করব বুঝতে পারছি না, তাই আমি সুব্রতকে পায়েস খাইয়ে দিলাম। দেখো আমি বললাম ওকে খেয়ে নাও, 100 টাকাটা বললাম যে দেখো তোমাকে আমি দিয়েছি, অবশ্য বাবাও দিয়েছে, মাও দিয়েছে, দিদিও দিয়েছে, আমিও দিয়েছি। ওটাকে আবার দেখাচ্ছি। ওকে খেতে দেওয়ার পরে কিন্তু আমরা সবাই খেতে বসে পড়েছি, যেহেতু ও একা একা একটু খেতে চায় না, ও আগা গোড়ায় সে জন্মদিন বলো আর এমনি দিনই বলো, ও কিন্তু সবাইকে নিয়ে খেতে খুবই ভালোবাসে। দেখো সবাই কিন্তু আমরা মজা করে আনন্দ করে খাচ্ছি। এই দেখো এটা কি বলো তো তোমরা, ক্যান্ডেল। আর এই ক্যান্ডেলটা খুব পছন্দ হয়েছে, ওখানে গিয়ে এতটাই পছন্দ হয়েছে তা সুব্রতর জন্য নিয়েই নিলাম। কেকটা দেখো কতটা সুন্দর হয়েছে, কি ভালো লাগছে না। তারপরে দেখো সেই দিনটা তো চলে, সেই সময়টা তো চলেই আসলো, দিনটা বলছি দেখো। আর এই যে সুব্রত কেক কাটতে বসে পড়েছে। আমার দিদুন বুড়ি দেখো কি করছে, দুষ্টুমি করছে। তাও দিদুন বুড়িও কিন্তু খুব মজা করছে। আসলে কি বলো তো, আমি কোনো মানে কাউকেই সেরকমভাবে কিছুই বলা হয় না, বাড়িতেই প্রত্যেক বছর এরকমভাবেই কিন্তু আমরা পালন করি, কাউকে বলা হয় না, ঘরের লোক নেই কিন্তু এই জন্মদিনটা পালন করা হয়।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Radha Govinda ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ও জীবনে অনেক বড় হোক, ওর যেগুলো লক্ষ্য সেগুলো পূরণ করুক, সবাইকে নিয়ে হাসি খুশিতে থাকুক, এটাই চাই, তাই না? সবাই তোমরা একটু আশীর্বাদ করো। তা দেখো আমাদের ঘরের মধ্যে যাদেরকে দেখছো সবই আমার নিজেদের লোকের মধ্যেই অনুষ্ঠানটা করা হয়েছে। আর এই দেখো গুবলু সোনাকে কিছুক্ষণ আগে ও একটু বকেছে, সুব্রত কি কাঁদছিল, আবার ওকে দেখো কেক খাইয়ে দিয়েছে। সুব্রত ওকে খুব ভালোবাসে, ওকে এক সেকেন্ডের জন্য একটু বকা টকা করে না। ও একটু দুষ্টুমি করছিল, হালকা বকা করেছে, তার জন্য কত কান্না করছিল। সুব্রত কেক কাটতে চাইছে না ওকে ছাড়া। তারপরে দেখো ওকে একদম কেক টেক খাইয়ে মানিটা নিয়ে নিল। ও ভীষণ মানে ওকে একটু বকাবকি করলেও সুব্রতর মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ ওকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তারপরে দেখো এক এক করে কেক খাওয়াচ্ছে, তারপরে আমি কিন্তু কেক কাটতে চলে আসলাম। সেরকমভাবে তো কাউকে আমরা বলি না, নিজেদের কয়েকজনাকে নিয়ে এই মানে জন্মদিনটা পালন করি। তারপরে দেখো গুবলুকে নিয়ে কি করছে।
রাতে ওই কেকটা মানে কাটা হলো, আর সবাইকে একটু কেকের সাথে একটু পায়েস দিয়ে রাত্রিবেলাটা এই দেখো কমপ্লিট করা হলো। অবশ্য দুপুরে যা রান্না করেছি সেটা বেশি করেই করেছি, রাতে যাতে কমপ্লিট হয়ে যায়। আর এ দেখো আমাদের পোলো ওখানে বসে দুষ্টুমি করছে, আর গুবলু দেখো ফাইনালি খেতে বসে পড়েছে। তা আমরা সবাই মজা করছি। তা কেমন হলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, সুব্রতকে একটু আশীর্বাদ করো। তা ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata. আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে।